আসসালামু আলাইকুম। এই যে দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান ফার্স্ট ল্যাকটেশনের দুইটা গাভী দেখামো। এই একটা দুই দাঁতের গাভী, এটা প্রথম বাচ্চা দিব। এই যে গরুগুলা আমরা মাঠে ছেড়ে দিছি, দেখেন গরুগুলা কত সুন্দর মাঠে ঘাস খাইতেছে। হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা গাভী, এই যে আর একটা, এটাও ফার্স্ট টাইম বাচ্চা দিব। দেখেন গরু কাকে বলে, আপনারা সারা বাংলাদেশের ভিতরে অনেক জায়গায় ভালো ভালো জাতের গরু আছে, তার ভিতরে ফার্স্ট টাইম এগুলা গরু দেখেন। একটা হলস্টাইন ফ্রিজিয়ান যা যা জাত পান বৈশিষ্ট্য দেখেন, বাট চারটা চার জায়গায়। এই গাভীগুলো ফার্স্ট টাইম বাচ্চা দিব দর্শক। এটার বাচ্চা দেওয়ার টাইম আছে তিন থেকে চার দিন, ওটার সপ্তাহখানিক বাকি আছে। গরুগুলা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটুকু চাঞ্চল্য, সবুজ প্রকৃতি মাঝে এগুলো গরু আমরা প্রান্তিক খামারিদের কাছ থেকে লালন পালন করছি। হলস্টাইন ফ্রিজিয়ান খাবার দাবারগুলো দেখতেছেন। এটাও দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিব। এই দুইটা গরুর আমি আল্লাহর রহমতে আশা করতেছি যে দুইটা গাভীর সর্বোচ্চ যদি দুধ থাকে, মানে কম দুধ হলেও দুইটা গরুর পঁয়ত্রিশ লিটার থেকে চল্লিশ কেজির ভিতরে হাফ ডাউন করব। অনেক বড় গরু, চামড়াগুলা খুব পাতলা সফট চামড়া। দেখেন গরুগুলা খুব চঞ্চল প্রকৃতির। গরু ছাইরা দিলে এমনি লাফালাফি করে। আর আমাদের তো গ্রাম অঞ্চল যশোর বেনাপোল, আমাদের এই হলস্টাইন ফ্রিজিয়ান গাভীগুলো আপনারা নিতে পারবেন। এক একটা গাভী দুই লক্ষ ষাট হাজার টাকা পিস, দুই লক্ষ ষাট হাজার টাকা পিস। যে কোনো গাভী আপনার যেই দুইটা গরুর ভিতরে নেন, খুবই সুন্দর গরুগুলা। খাবার দাবার সব আমরা ন্যাচারাল খাবার দিই গরুগুলা। বিশেষ করে বাংলাদেশের ভিতরে যদি ভালো গরু ইএইচ অ্যাগ্রো ফার্ম পক্ষ থেকে বেচা কিনা হয়, আপনারা জানেন। গরুটার গলায় কোনো কম্বল নাই, চামড়া খুবই লুজ, দেখেন কত চঞ্চল।
এই যে দুইটা গাভী, একটু ফাঁকা জায়গা পাইলে একটু দৌড়াদৌড়ি লাফালাফি করে। এগুলা ন্যাচারাল প্রকৃতির।
আল্লাহ, ছাগল খুঁজে পাচ্ছে ঠিক নেই।
দুইটা গাভী দেখালাম আপনাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন। দেখেন গাভী দুইটা।